হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছে। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল আজকে রান্না নেই, মা রান্নাটা করছে। আর দেখো তোমাদের একটু শেয়ার করলাম, আজ ননদ চলে যাবে বলে মা বাবা মাঠে যাওয়ার সময় বলে গেছে যে মাংস রান্না করবে। তো আগে কিছু তরকারি হয়ে গেছে, আর বৃষ্টি পড়ছিল, বৃষ্টি থামার পরে আবার মা মাংসটা রান্না করলো। আর আজকে এখন বাজে কটা, এখন 8:30 মতো বাজে। তো আজকে আমার ব্লগটা এখান থেকে শুরু করছি।
জামা কাপড়গুলো মেলে আসি, চিংচাকাচাক চিংচাকাচাক চিংচাকাচাক। এই তো কি বৃষ্টি দেখো, বৃষ্টি পড়ছে সকাল থেকে। আর আমি, মা রান্না করছে, আজ আর রান্না করিনি। আর আমি এই দেখো এই জামা কাপড়গুলো নিয়ে একবার মেলছি আর একবার তুলছি। তো দেখো এগুলো গোলার টিনের চালে দেখো জল পড়ছে, এবার বুঝতে পারছো। নড়ে বেড়াচ্ছে।
জামা কাপড়গুলো মেলে এসে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি, সম্পূর্ণ ঘরগুলো ঝাড় দিয়ে নেব। ঝাড় দেওয়ার পরে সব ঘরগুলো মুছে নেব। আর মেয়েকে দিয়েছি ফোনটা ধরে রাখতে, যাতে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা আমি দেখাতে পারি। নইলে কি বলতো, এই ঘর মর ঝাড় দিতে গেলে মুছতে গেলে না নিচে রেখে একদমই হয় না। তো সেই জন্য মেয়েকে বললাম।
আর এদিকে দেখো গরুতে অল্প দুধ দিচ্ছে বলে, 1.5 কিলো থেকে 2 কিলো দুধ দিচ্ছে বলে ঘষে নিচ্ছে না, কারণ আমারই প্রায় 1.5 কেজির উপরে দুধ লেগে যায় সারাদিনে ছেলে মেয়ের জন্য। তো তোমাদের দাদাভাই বললো নিচ্ছে না যেখানে আর দিতে হবে না, তো আমি মাঠ থেকে এসে দুইয়ে নেব। তো তোমাদের দাদাভাই মাঠে থেকে আসলো, এসে দুয়ে দিচ্ছে, না হলে বা ছেলে খাবে। আর কি বলো তো, এমনি আমাদের গরুটার না বাছুর হবে, তো এখন 6 মাস চলছে, তো ওই জন্য দুধটাও আর দিচ্ছে না। আর তোমাদের দাদাভাই একদমই কিন্তু ভালো পারে না, তো একদম চলার মতো যেটুকু সেটুকুও পারে না, তো হাতে খিল লেগে যাচ্ছে বলছে, তবুও করে নিচ্ছে। আর মা পারে ভালো, কিন্তু মা দেখলে তো তোমরা রান্না করছে, তো মা কী করে করে নেবে। তো আমি বলছিলাম যে ঠিক আছে, তাহলে যদি না পারো তো ছেলের জন্য একটু কিনে নিলেই হবে, তো তারপরে যখন আবার আমাদের দেবে গরুতে তখন ঠিক করে নেবে। আর এদিকে দেখো তোমাদের একটা জিনিস দেখাই, বেশ কিছুদিন হলো আমাদের বাড়িতে পাশের গ্রাম থেকে এই দেখো একটা সাদা রঙের পায়রা চলে এসছে। তো তারা ধরার জন্য বারবার আসছিল, কিন্তু ধরা দিচ্ছে না, আমাদের বাড়িতেই থাকে। তো সেই দেখতে দেখতে আবার এদিকে দেখো কাপড়গুলো বিক্রি করছিল, তো এই কাপড়গুলোর দাম মাত্র 150 টাকা। তো মাঝে মধ্যে ছেঁড়া এরকম কিছু আছে, তো রিপু করা আছে, তো এগুলো র্যাক, কম্বল, তারপরে তোমার লেপ, ক্যাথা, এগুলো সব কভার করানোর জন্য নেওয়া হয়। তো আমি নিই তোমার মাঝে মধ্যে বেশ কয়েকদিন পরি, পরার পরে আবার মানে ওয়ার করে নিই। কভার মানে তোমাদের কভার বললে তোমরা ভালো বুঝতে পারবে। তো ওই জন্য আমি নিচ্ছিলাম না অবশ্য, তো পিসিমণি নিচ্ছিল, তো পিসি বললো তাহলে একটু আমাকে দেখে দাও। তো আবার আমি কাজ করতে করতে এসে একটু দেখে দিলাম। আর এই যে ভিডিও করছিলাম বলে উনি দেখাচ্ছে, দেখো অনেক কাপড় আছে দেখাও তাই বলছে। তো আমাকে পরে বলছে তুমি কি করো ফোনে ভিডিও করে? আমি বলছি যে আমি ইউটিউবে দিই। তো বলছে তাহলে ভালো করে দেখাও আর আমি বিক্রি করি, তুমি সেগুলো বলো। তা আমি বলছি আচ্ছা ঠিক আছে বলে দেবো।